আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা মহাস্থান হাটে। আজ হাটের গরুর বাজার দর তুলে ধরবো, ছাগলের বাজার দর তুলে ধরবো ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা পাইকের কত দাম বললো? হ্যাঁ, 1 লাখ, 1 লাখ 20। দর্শক, 1 লাখ 20 এই মাত্র দাম করলো। তো আপনি চাইছিলেন কত? 40। আচ্ছা, 1,40,000 টাকা উনি দাম চাইছে, 1,20,000 টাকা বলছে। এ কেমন আমার দিকে আসতেছে? দর্শক, উঠতে না গরু। আঙ্কেল, দাঁতছে কি? দাঁতছে? দুই দাঁত, দুই দাঁত। গরুটা 1,20,000 টাকা দাম বললো। মাশাআল্লাহ। সেই একটা সুন্দর গরু উঠছে, দুটা শাহিওয়াল না?
হ্যাঁ, শাহিওয়াল।
মাশাআল্লাহ, হাটের সেরা। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আছি ভাইয়া।
এই মাত্র নিয়ে আসলেন? কয়টা, কয়টা?
তিনটা নিয়ে আসলাম।
এই তিনটা? দেখেন, তিনটা বাছা গরু। একদম এই একটা, এই একটা একদম বাছা গরু। এই মাত্র নিয়ে আসলেন। মাশাআল্লাহ, গরু লয়। মাশাআল্লাহ। কোনোটাই তো মনে হয় দাঁতে নাই না? দাঁত।
ভিটামিন পরিপূর্ণ, হ্যাঁ করেন।
দর্শক দেখেন।
যারা বলেন আমি বেটা বেশি দুর্বল, আমার স্ত্রী আমাকে দুর্বল বলে তিরস্কার করে, আমার এর একটা বোতল খাবেন, আজকে খাবেন, আজকে থেকে প্রমাণ করবেন।
এই তিনটে নিয়ে আসছে। তাহলে কোনটার দাম কত চাচ্ছেন?
দাম তো চাওয়া এটা 1.5 লাখ।
এটা 1.5 লাখ। আর ওই লালটা?
ওটা চাওয়া 65।
এটা 1 লাখ 65। আর ওইটা? 1 লাখ 25। মাশাআল্লাহ। দর্শক, আর একটা সুন্দর গরু। হ্যাঁ। আজকে হাটে খুব সুন্দর সুন্দর গরু উঠছে মহাস্থান হাটে।
মার্শাল্লাহ, কতক্ষণ আগে নিয়ে আসছেন?
মেহ দুর্বলতার জন্য আগের দামে
এটা 10 মিনিট
10 মিনিট। এখনো কেউ আসে নাই?
দাম বাড়েনি।
না, এখনো তো আসে।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
আজকে এক খাবেন, এটার 580।
তাওয়া 1.5 লাখ।
1.5 লাখ। খুব সাইজের গরু।
যাদের দরকার প্রয়োজন, খোকন বদি আছে,
দর্শক, আগামী কোরবানির জন্য এগুলা মানে সবাই খামারে উঠাবে এই গরুগুলা।
কাছে আসবেন, আলাপের মাধ্যমে ধরে নেবেন।
খুব সুন্দর
আজান এবং নামাজের।
আমি দামে দিয়ে টাকা ভালো বাবা, এটা গরু মেলা টাকার গরু।
গরুটার দাম হচ্ছে,
লেখা বললাই আপনি জন্য জামাই যাচ্ছে মুখের আগে কথা।
তাহলে কত উঠলো লাস্টে?
ও বা হয়নি, দাম করছে 1 লাখ 13.5 14।
কত? 1 লাখ 13.5 14।
হ্যাঁ, আমি দাম লাস্টে 20-এর ওপর চাচ্ছি।
আপনি চাচ্ছেন কত? আচ্ছা, একটু ছাড় দেন, হয়ে যাক, যেহেতু নিয়ে ভালো বান্ধে নিছে।
এখন ছাড় এখন আর কতই দেই, দাম চানি 40।
ভাইরা কত বলছেন?
আমরা ঘটনা হচ্ছে যে 13.5 14,000 টাকা চাচ্ছে ভাই, মানে এটাই একজন
আচ্ছা,
না না,
দিচ্ছে।
সাড়ে, আচ্ছা, তো এখন 500 টাকা বেঁচে আছে,
14,000 টাকা দাম কষে একজন ভাই দিয়েছে 13.5। হ্যাঁ, 500 টাকা লয় তো
500 টাকা ভাই হিসেবে তো ধরছি, তাহলে আপনি
তো
14-তে দিলে তাকি দেওয়া লিবি, 14-তে
কোন মানবিক কারণে?
500 টাকা।
দিলে তাকি দেওয়া লিবি। বাবা আমি জামাই দিতে পারবো না বা।
আচ্ছা
তাই যদি আমি ধরে থাকা অবস্থায় ফজলু ভাই যদি আসে, আচ্ছা শোনেন, ফজলু ভাই
দর্শক, এই গরুটা 1,14,000 টাকা। এখন টাকাও দিছে, 500 টাকার জন্য বেঁচে আছে।
ভাই তুই এলে ঘিন ঘিন করে বিষব
ফজলু ভাই যদি আসে, আমার তো ভাইয়ের সাথে গেলে ব্যবসা করে।
না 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 না, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না।
এটা একটা বাঞ্জি গরু, বকনা বাঞ্জি, বাচ্চা দেয় না, এই জন্য কসাইরা
আপনি কি করছেন? আর কি না এগুলো হবে মেলা টাকা দাম। পরে দেখো তোমার বেঁচে দেখা
নিল। এখন 500 টাকার জন্য বাজে আছে, 1,14,000 টাকা দিছে, ওর উপরে কিছু চাচ্ছে আর কি।
200 টাকা করে খাট এই চাচা 100 টাকা করে খাট
নেন, হয়ে যাক, মার্শাল্লাহ, হয়ে গেছে, হয়েছে হয়েছে, নেন নেন, বিসমিল্লাহ, টাকা গুনে নেন।
করে তুমি গরু বেচতা কো।
আচ্ছা, ওই যে থাপড় দিছে,
এ ভাই 20 পাঁচ দাম,
হলে আপনি আরো 1000 দেবো,
হয়ে গেছে।
20 পাঁচ দাম গরু
আমি হলে আপনি আরো 1000 দেবো।
জি ইনশাল্লাহ। লাস্ট কত হলো আপনার?
টাকা লাগবে
বীজ দিচ্ছি বড় দেন।
কত হলো?
14,000।
14,000 দিয়ে দিলেন।
দিনও করে খাক, 10 টাকা তাহলে লাভের আশা আছে।
আচ্ছা ঠিক আছে, মার্শাল্লাহ।
থেকে 20 গুণে
এই গরুটা 1,14,000 টাকা ফাইনাল হয়ে গেল। দর্শক, আপনাদের যদি দেখাই, তো আমরা হাজার টাকাতে নিলেন, তো কিরকম গোছ আইডিয়া করছেন আপনি?
দুইজনে ভাবি টাকা লাগে 50 দিয়ে থোক, টাকা আছে আমার, টাকা লাগে 50 নিয়ে থোক।
এই 15-16।
15-16 মন?
হ্যাঁ,
না না
না
এঙ্কা টার্গেট যে এরকম যে হয়তো 16-17 বিক্রি করার টার্গেট আছে, 2-3
ও ভাই
না, বলছি কত মন গোছ হতে পারে?
হাজার লাভের।
ওটা 4.5 মন থেকে 5 মন,
4.5 মন থেকে 5 মন গোছ, আমারও আইডিয়া তাই।
5 কিটসে আনিসার ভাই করছে আমি চলা পারবো, দেন আপনি ওটা গনে দেন অন্য।
14,000 টাকায়। আঙ্কেল, গরুটা হয়েছে, নিলেন? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,30,000।
1,30,000 চাচ্ছেন। দাম উঠছে কত?
ও এখনো আসে নাই। 1,30,000 দাম চাচ্ছে, কালো একটা ক্রস পিটেনে গরু। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আপাতত এটাই আছে, পরে আসিচ্ছে আবার।
আচ্ছা, হ্যাঁ, তো এটা কয় দাঁত?
ভালো আছেন? এটা কেবলই দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 1,25,000, 28, 30 এরকম।
1,25,000। দাম কি 5-6 হাজার।
ও 5-6 হাজার কয়। হ্যাঁ, 1,05-6 হাজার কয়।
তো গরুর দাম আজকে কেমন মনে হচ্ছে?
কেমন মনে মানে বাজার এখন কমজোরি, যেহেতু কিনেওয়ালা খুব কম।
আচ্ছা
হ্যাঁ, এখন ওয়াট হওয়ার সময় কাস্টমার খুব কম, যার জন্যই এখন বাজারের লোকজন কম।
আচ্ছা,
তো আগের সাইডে গরু প্রতি 5-7 হাজার টাকা এমনি বাজারে কম।
দূরেকার পাইকারি আসতেছে না? আচ্ছা আচ্ছা
এখন পার্টিরা আসিচ্ছে, অন্য অন্য পার্টি আসিচ্ছে, আসে খালি ওই দরদাম খুব কম কয় এখন।
আচ্ছা,
হ্যাঁ, আবার হবি এখনো 1-1.5 মাস পর আগর বাজার সাবেক হয়ে যাবে। এই আর বৃষ্টির কারণে বাজারই লাগেনি, কাস্টমারও নাই, আমরাই গরু বিক্রি করতে পারিনি, নিয়ে গেছি বাসায়।
গত সপ্তাহে তো বৃষ্টির কারণে লোকই হয়নি। আচ্ছা, হ্যাঁ, ফেরত নিয়ে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কি করবো ভাই কর।
আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ, তো দোয়া করি হয়ে যাবে ইনশাল্লাহ।
এই ইনশাল্লাহ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করেন।
জি, আসসালামু আলাইকুম। কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। দুইটা
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
1,35,000।
1,35,000। দাম উঠছে?
দাম এখনো হয়নি, 20 ব্যাংকে করছে।
20 ভাঙে বলতেছে। যাক ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা গরু। এটা যাচ্ছে কি? দাঁতে নাই। দাম চাচ্ছেন কত?
1,55,000।
1,55,000। 1,55,000 টাকা দাম চাচ্ছে।
আপনি কত দুইটা কম কত ভাই?
মুরব্বী, ইয়া কত বললেন এটা?
130।
130 বলছেন। তো ওনারা কত চাচ্ছে?
ওরা চাচ্ছে 140।
140। দর্শক 130 এটা বলছে উনি, তো এনারা 140, 10,000 টাকা বেজে আছে। তো ঠিক দিছেন কত? ঠিক দিছেন কত?
45।
আচ্ছা, একটা লাল গরু, সুন্দর একটা গরু আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাচ্ছে কি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম চাইছে 1,25,000।
1,25,000।
কে হ্যাঁ বলতেছে 1,08,000 বলিচ্ছে।
দাম বলছে কিছু? কত উঠছে? 1,08,000 বলতেছে। দর্শক, গরুটা 4 মণ, 4 মণ পার, 4 পার।
পার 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 চার পার।
হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হয় 4 পার, কারণ বডি ওয়েট অনেক আছে।
স্কোয়ার মাল
জি দেখেন,
পাশে তুলে এটা ইয়েতে পারে আমার ছবি সুদ্ধ দিয়ে দিবে।
জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ সবাই দেন পায়,
দর্শক, গরুটা উনি আপনি কিরকম আইডিয়া করছেন হলে ছাড়বেন?
আমি নিয়ে দেবো। ও 15-16 এরকম আইডিয়া হলে বেচবো আর
15-16 হলে, 1 লাখ 15 হলে ছাড়বে উনি। তিনটা ওই লালটা কত বিক্রি করলেন তাহলে?
150।
150। আর ওই দুটো আছেই। 150, 1 লাখ 50 দিয়ে কিনলো ওই ভাই, 1 লাখ 50। তিনটা গরু নিয়ে আসছিল, এটা পালবে আর কি খামারে। মার্শাল্লাহ, এই যে সুন্দর আর একটা গরু। কোনটা এটা? এটা কততে নিলেন? 1 লাখ 48। দর্শক, 1 লাখ 48 দিয়ে এ ভাই নিল। তো 1 লাখ 48।
আর 58 নিল।
আপনি বিক্রি করলেন না?
হ্যাঁ বিক্রি করলাম আমি
কততে বিক্রি করলেন?
158।
158। কিন্তু ভাই 148 দিয়ে নিছে, আমি যতটুকু জানি এটা আর কি বলল। তো গরুটা খুব সুন্দর, অনেক শাহিওয়াল আর কি।
গরু আমরা নিয়ে গরু
মাশাআল্লাহ।
ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত?
এটা 4 দাঁত
4 দাঁত। দাম চাচ্ছেন কত?
চাচ্ছি 160।
160। দাম উঠছে কত?
দাম কে এখনো দাম বলিনি, ও তোমরা নিয়ে আসলাম তো গাড়িতে নামালাম।
ও, কেবলই নামাইছেন?
জি কেবল নামালাম।
আচ্ছা দর্শক, কেবলই নামাইছে, 1 লাখ 60 চাচ্ছে। অবশ্য বড় গরু। আমরা একটা ছাগলের বাজার তুলে ধরবো। এটা হলো ছাগলের বাজার। এই বিশাল বড় খাসিটা কার? এটা আপনার? বিক্রি করছেন? এই বড় খাসিটা বিক্রি হয়েছে এই ভাইয়ের। কততে বিক্রি করলেন? 25। 25,000। কয়টা নিয়ে আসছিলেন? একটাই। আচ্ছা, 25,000। তবে আইডিয়া যে 25 25,000। আসসালামু আলাইকুম। এই ভালো আছেন? ইনশাল্লাহ। আজ কয়টা নিয়ে আসছেন? দর্শক, এই সেই লোক যে লোক ঈদের ভিতরে আমরা 23,000 টাকাতে খাসি নিয়েছিলাম, যেটা আমি ওই 23,000 টাকা দিয়ে এনার থেকে নিয়েছিলাম মাদ্রাসার মাঠে থেকে। ঠিক আছে, মনে আছে আপনার? তার 2-3 মাস আগে একটা খাসি নিয়েছিলাম 21,500 টাকা দেয়, মনে আছে? আচ্ছা, আজকে কোনটার দাম কত চাচ্ছেন? ওটা কয় দাঁত?
এ দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
চাচ্ছি 26,000।
26,000। আর এটা কয় দাঁত? এটা চাচ্ছেন কত? 22,000। আর ওটা 26,000। তো এটা চাওয়া দাম, বেচা
এখন বলেন কত দেবেন?
আজকে আমি নিব না, খালি মানুষে নিব, আমি দাম শোনাবো আমার দর্শকদের।
21,000 দাম হচ্ছে।
21,000 দাম হচ্ছে। আচ্ছা, তারপরে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
4 দাঁত।
দুটোই চার দাঁত করে?
2 দাঁত আর 4 দাঁত।
দুই দাঁত, আর এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
এটা 4 দাঁত, এটা 2।
ও, এটা চার দাঁত, ওটা দুই দাঁত। কোনটা কত চাচ্ছেন?
ওটা যাওয়া 20,000, এটা যাওয়া 16,000।
এটা 20,000, ওটা হলো 16,000। আর এটা 20,000, ওটা 16,000। চাওয়া দাম। দাম টাম হয়েছে?
দাম হচ্ছে।
কোনটা কত বলছে?
এটা কয় 14, এটা কয় 12।
এটা 14, এটা 12। আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
আজ কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। আজ তো 6টা।
6টা। বড় কোনটা? এই দুটাই?
এর চেয়ে বড় আছে বাড়ির দুটে, সে দুটো 80,000 দাম।
আচ্ছা আচ্ছা, এই কোনটা কয় দাঁত?
2 দাঁত করে।
দুই দাঁত করে। কোনটা কত চাচ্ছেন?
25 করে চাওয়া।
এটা 25 চাওয়া দাম, এটাও 25 চাওয়া দাম। তো কোনটা কত বলছে আঙ্কেল?
19 কে বলিচ্ছে, 19 করে।
19। এটাও 19,000 বলছে, ওটাও 19,000 টাকা বলছে, এটাই নাই। আচ্ছা, লাস্ট কত বেচলেন?
এখনো দাম দর হতিছে।
আচ্ছা, কত বলছে?
আরে 15 আছে।
15.5 বলছে। আচ্ছা, তো মুরব্বী নিয়েছেন? আচ্ছা, কত বলছেন?
15.5।
15.5 বলছেন, দিচ্ছে না?
না।
তো একটু তেল নরম করে ছেড়ে দেন, উনিও নিয়ে নেন।
16,000 টাকা নিচে হবে না বাবা।
16,000। আচ্ছা, একটু
কয়েকজন বলছে, তাহলে ওরা
টাকা লেনদেন হচ্ছে, এখন দেখা যাক কদ্দূর হয়।
আপনি ধরেন, আপনি বয়স্ক মানুষ ধরেন, আপনি ধরেন,
এই তো 200 টাকা দিছে, 15,700 হলো।
আপনি 200 টাকা করে খাবো, আপনি টাকা করে খাবো, 15,700 টাকা।
কত করে পিস?
ঠিক নাই, 1000, 11, 12।
1000, 11, 12। বিক্রি হয়েছে দু এক পিস।
হ্যাঁ, চারটে বিক্রি আছে 1000 করে।
আচ্ছা, কত দিয়ে নিলেন আঙ্কেল?
1000।
1000। দর্শক 1000, একটা দারকির দাম 1000। কত হলো আঙ্কেল? দুটা? দুটা 27, দুটা 27,000 টাকা হলো। এই দুটা 27,000 টাকা দিয়ে নিল। ভেড়ার ছোট ছোট বাচ্চা। দর্শক, এগুলা কিনলেন না বেচলেন? বিক্রি করতে আনছেন? এই ছাও মাও সব শুদ্ধ একবারে তুলে দিচ্ছেন? আহারে,
আরো তিনটা আছে।
আরো তিনটা আছে। তাই বাচ্চাগুলো রাখতেন, মানে বাচ্চার মাটা সহ রাখতেন।
বেশি হয়ে গেছে আমারই 20 টাকা।
তিনটে 10,000,
তিনটা 10,000 বলছে। তো কয় কেজি করে গোস আইডিয়া?
4 কেজি করে গোছ হবি।
4 কেজি 5 কেজি গোস। আচ্ছা, আজকে মহাস্থানের হাট একদম কানায় কানায় ভর্তি হয়ে গেছে গরু দিয়ে। দর্শক, আজকে দিন ভালো আছে, এই জন্য গরুর আমদানিও বেশি। সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন ফেরদৌস ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এটা কি গরু?
ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু, এক নম্বর।
দেশি সার। আচ্ছা, গোশ ভালো হবে তো ইনশাল্লাহ? আচ্ছা, আমার কিছু মেহমানদের জন্য একটু হাড় কম হবে, গোশ একটু যেন বেশি হয়। আজকে গোশের দাম কত?
720 টাকা কেজি।
720 টাকা। আমার 10 কেজি গোশ লাগবে, তো একটু কমান যাবে না ফেরদৌস ভাই?
লেন আপনি কম বেশি আপনার দেওয়া লাগবে। লেন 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 লেন।
700 করেন সইসে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটার জন্য কোন আগা হাতা নাকি এটা?
আর হাতা।
আচ্ছা, এই আগা হাতা দেন তো, বেশি না, 10 কেজি হলেই হবে। 10 কেজি তুলে দেন তো, এটা কতখানি হয়? আচ্ছা, আপনি একবারে
কি হচ্ছে এবার বুঝছে।
এই যে বমত থেকে দেন। আচ্ছা, 10 কেজি 193 গ্রাম। আচ্ছা, এটা আপনি ছোট মিডিয়াম সাইজের টুকরা করে করে কেটে দেন, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
মহিলা মানুষ। আসসালামু আলাইকুম, ভালো আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমাদের পেঁয়াজ কত করে?
75 টাকা কেজি।
পেঁয়াজ 75 টাকা। আদা রসুন?
আদা রসুন, আদা হচ্ছে 180, ওটা 140।
আচ্ছা, আদা 180, রসুন 140 আচ্ছা, বড় আলু কত?
আদা 180, রসুন 140 কেজি। বড় আলু 20 টাকা, আর হচ্ছে যে গোলটা হচ্ছে 25 টাকা।
বড় আলু 20 টাকা, গোলডা হলো 25 টাকা। কচুর বই কত?
কচুরমুখী 50 টাকা কেজি।
কচুর মুখি 50। কাঁচা কত?
কাঁচামরিচ 200 টাকা কেজি।
কাঁচা 200 টাকা। পটল 60 টাকা।
পটল 60 টাকা কেজি।
বেগুন
বেগুন 60, 100 আর 120।
কোনটা 120?
কালোটা 60, সাদাটা 120।
আচ্ছা, আর শশা?
শসা 50 টাকা কেজি।
শশা 50। ওই যে পটল।
ওই কুশি 60 টাকা কেজি।
আচ্ছা, আর লতি
কচুর লতি 80 টাকা কেজি।
80 টাকা। তারপরে ওখানে চাল কুমড়া কত? কি
চাল কুমড়া 40 টাকা পিস।
চাল কুমড়া 40 টাকা পিস। ক্যাপসিকাম কত করে?
ক্যাপসিকাম 400 টাকা কেজি।
400 টাকা। গাজর?
গাজর 140।
গাজর 140। আর ঢেঁড়স
ভেন্ডি 60 টাকা কেজি।
60 টাকা। মিষ্টি লাউ কত?
মিষ্টি লাউ 50 টাকা কেজি।
পেঁপে?
পেঁপে 20।
পেঁপে 20 টাকা। আচ্ছা, আমাদের কিছু বাজার লাগবে। পেঁয়াজ দিবে 4 কেজি, আদা দিবে হাফ কেজি, রসুন দিবে হাফ কেজি, কাঁচামরিচ দিবে হাফ কেজি, আর ওই শসা দিবে হলো 3 কেজি।
পেঁয়াজ 4 কেজি, শসা 3 কেজি,
আচ্ছা, ঠিক আছে।
4 কেজি। তারপর আর কি আপনার 50।
আমার বাজার কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, কমপ্লিট।
কত আসছে?
710।
710। আচ্ছা, ভালো করে দিয়ে দাও।
ওকে।
আমরা বগুড়া থেকে কলোনি বাজারে আসছি। এখানে কিছু বাজার করব মেহমানদের জন্য, আর বাজারের দরদামটাও জেনে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নতুন দোকান মনে হচ্ছে?
জি, নতুন দোকান ১ মাস, ১ মাস ১০ দিন।
নতুন কতদিন হলো? 1 মাস। তো হঠাৎ করে দোকান দিলেন, আপনি আগে কি করতেন?
আমি আগে চাকরি করতাম, প্রাইভেট জব করতাম।
জব করতেন, এখন কি অবসরে আছেন?
জি। আচ্ছা, ওই জব থেকে এখন একটা বিজনেস করার চেষ্টা করতেছি আসলে।
আচ্ছা, বুঝতে পারছি। চাল ডাল থেকে শুরু করে সবই আছে।
আর সবই আছে।
আচ্ছা, কিছু কিছু জিনিস আপনি নতুন আনকমন তুলছেন, সেটা হলো এই যে বয়ামের ভিতরে এগুলো কি?
এটা কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, চীনা বাদাম।
আচ্ছা, এগুলা যেহেতু দামি জিনিস, 100 গ্রাম করে কত রেট যা বলেন তো?
কাজু বাদাম ১০০ গ্রাম ৳১৬০, কাঠবাদাম ১০০ গ্রাম ৳১৪০, আর বাদাম চীনা বাদাম যেটা আমাদের সেটা হলো ১০০ গ্রাম ৳২০, আর কিশমিশ ১০০ গ্রাম হলো ৳৮৫।
আচ্ছা, তো এখানে যে হলুদ, মরিচ, ধনিয়া, এই কেজি কত করে?
কেজি হলো, এটা হলো 400, মরিচ হলো 450 টাকা, হলুদ হলো 400 টাকা, আর ধনিয়া হলো 380 টাকা এক নম্বর, যেটা আমরাই ভাঙাই আসলে।
আচ্ছা, 80 টাকা। আচ্ছা, তেজপাতা কত করে কেজি?
তেজপাতা হলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এক বস্তা হবে তো 1 কেজি?
একবারে 2 কেজির এক বস্তা ধরা যায়।
আচ্ছা, এখানে আরো কিছু বয়াম দেখা যাচ্ছে। তো এখানে এই যে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, তারপরে কালো জিরা, ধনিয়ার গুঁড়া, লং, ধনিয়া, আচ্ছা লং, তারপরে এগুলো কি?
হ্যাঁ, কালো, জি জি জি, হুম, কালো জিরা, হ্যাঁ, নিচে হলো ধনিয়া, হ্যাঁ লং, হ্যাঁ ধনিয়া, গোটা ধনিয়া যেটা বলে। তারপর এটা হলো মেথি, মেথি
মেথি, মেথি। আচ্ছা, ঔষধি জিনিসপাতি আছে। তাহলে এখন বলেন সাদা এলাচ কত করে কেজি, কালো এলাচ কত করে কেজি?
কালো সাদা এলাচ হলো আমরা তো এটা 6000 টাকা এক নম্বরটা, এটা আমরা ব্যবহার।
আচ্ছা,
আর কালো এলাচ হলো 1 কেজি হলো 3300 টাকা।
3300 টাকা। আর দারচিনি?
দারচিনি হলো 100 গ্রাম আমরা 60 টাকা দিচ্ছি।
আচ্ছা, বুঝতে পারছি। আর জিরা?
যেটা কালো জিরা সেটা হলো আমাদের 100 গ্রাম হলো 60 টাকা।
আর এমনি রান্নার জিরা?
রান্নার জিরা হচ্ছে 100 গ্রাম 65 টাকা।
65 টাকা। আচ্ছা, কি কি চাল আছে এখানে একটু দেখান তো, দেখান।
এখন আমরা এখন এখন হলো এখন হলো এটা হলো আপনার হচ্ছে কাটারি, যেটা লোকাল কাটারি শেরপুরের, যেটা হলো মিনি চেলে বাছাই করে সেটা আমরা বিক্রি করি, সেটা যা লোকাল।
এটা কি চাল? আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি?
এটা হলো আপনার 75 টাকা কেজি।
আচ্ছা, আর ওটা কি চাল?
এটা সেম প্রসেসের, এটা হলো 28, লোকাল 28, এটা হলো 62 টাকা কেজি।
28, 62 টাকা কেজি। আর কি চাল আছে?
আর পোলার চাল আছে, পোলার চাল এটা হলো আমাদের লোকাল, মানে লোকালি বগুড়ার, সেটা হলো 110 টাকা কেজি।
পোলার চাল কটা? হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আছে ব্র্যান্ডের আপনার, যেটা এসিআই অ্যারোমেটিক, যেটা আমরা বলি প্যাকেট, সেটা এখন মনে করেন বস্তায় আসছে 25 কেজি,
আচ্ছা, হ্যাঁ, দেখি হাত দিয়ে একটু দেখান তো একটু চালটা।
এটা হলো 125 টাকা কেজি বিক্রি করে কোম্পানির আর কি, যেটা এর জি, এটা আগে মানে ওই প্যাকেটে ছিল 140 টাকা 35 টাকা বিক্রি হতো।
এটা কোম্পানির 125 টাকা। আচ্ছা আচ্ছা
কোম্পানি এখন মানে সবার সুবিধার্থে এটা 100 মানে লুজ দিয়ে 25 কেজির বস্তা দিয়ে 120 টাকা কেজি বিক্রি করার জন্য ইয়ে বলছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন আপনার এইদিকে দেখতেছি এখানে এটা কি ডাল?
এটা হলো অ্যাঙ্কর ডাল, যেটা চটপটি ডাল বলে, এটা হলো 60 টাকা কেজি।
অ্যাঙ্কর ডাল। আচ্ছা, চটপটির ডাল কত করে কেজি? 60 টাকা কেজি। বুটের ডাল, ছোলা বুট
বুটের ডাল ছোলা এটা এক নম্বরটা, আসলে এক নম্বরটা এটা হলো আমাদের 105 টাকা কেজি বিক্রি।
5 টাকা কেজি।
আর মসুর ডাল এটা বড়টা 100 টাকা কেজি, যেটা আমরা এসে ব্র্যান্ডেডটা ইউজ করতেছি, ব্যবহার করতেছি।
মসুর ডাল বড়টা 100 টাকা কেজি। আচ্ছা, এটা বুটের ডাল কত?
বুটের ডাল এটা হলো 110 টাকা দেশিটা।
110 টাকা। এটা হলো খেসারির ডাল কত?
আমাদের খেসার ডাল খিচুড়ির ডাল বলে, খিচুড়িতে দেয়, এটা হলো 100 টাকা কেজি।
100 টাকা।
এটা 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 দেশি, এখন আমাদের দেশি এটা পাওয়া যাচ্ছে, এটা দেশি হলো 140 টাকা।
মসুর ডাল হ্যাঁ 40 টাকা,
মুগ হলো সোনামুগ বলে, এটা 160 টাকা কেজি।
160 টাকা। আচ্ছা, 5 লিটারের তীর কত?
5 লিটারের তীর হলো 910 টাকা দিচ্ছি।
আচ্ছা, 2 লিটার ধরেন কত?
2 লিটার 375 টাকা।
75 টাকা।
এখানে একটা এক্সেপশনাল তেল তীর কোম্পানি বের করছে হার্টের রোগীদের জন্য, ক্যানোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যানোলা।
ক্যানোলা দিচ্ছে হলো 960 টাকা করে।
আচ্ছা, এই ক্যানোলাটা কাদের জন্য?
কেননা যারা হার্টের রোগী, যারা তেল, হ্যাঁ, যারা ওই যে ওই কোলেস্টেরল কম যাদের ইয়ারে, এরা কোলেস্টেরল ফ্রি আসলে।
হার্টের রোগী। আচ্ছা, বুঝতে পারছি। ডিম কত করে হালি?
ডিম আমরা দিচ্ছি কাজের ডিম ইউজ করি, আমরা কাজের ডিম ব্যবহার করি, আপনার কাজের ডিম আমরা দিচ্ছি হলো 45 টাকা হালি, 335 টাকা কেস নিলে পরে 44।
হ্যাঁ, ও 30 টাকা, 335 টাকা।
জি জি জি।
আচ্ছা, আটা 5 কেজি কত?
আচ্ছা, বসুন্ধরা 5 কেজি হলো 225 টাকা।
আর এক, আচ্ছা
আর 5 কেজি আরও আছে এসিআই, এসিআইটা হলো 235 টাকা।
আচ্ছা,
আর রাহুল 5 কেজির আছে 230 টাকা।
বুঝতে পারছি। আচ্ছা, এই ছিল আমাদের আজকের বাজার। তো আমরা কিছু মেহমানদের জন্য বাজার করব। তো আপনার নতুন দোকানে বাজার করতে চাচ্ছি আমরা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনারা বলেন।
তো আমাদের পোলার চাল দিবেন হলো 12 কেজি,
পোলার চাল 12 কেজি।
আর তেল দিবেন 3 লিটার,
তেল কোনটা দিব?
তেল তীর দিবেন 3 লিটার, আর
3 লিটার।
ইয়া দিবেন মরিচের গুঁড়া দিবেন হলো 250 গ্রাম, হলুদের গুঁড়া 100 গ্রাম, ধনের গুঁড়া 100 গ্রাম, সাদা এলাচ 25 গ্রাম, কালো এলাচ 25 গ্রাম, জিরা 100 গ্রাম, দারচিনি 50 গ্রাম।
হুম হুম হুম। আচ্ছা।
আর 3 প্রকারের ডাল আপনি 1.5 কেজি 1.5 কেজি করে, মসুরের ডাল 1.5 কেজি, মুগের ডাল 1.5 কেজি, বুটের ডাল 1.5 কেজি।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আচ্ছা, আর ডিম দিবেন হলো 2 খাসি 60 পিস, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, আর ইয়া দিবেন, ঘি দিবেন 200 গ্রাম, আর লবণ দিবেন 1 কেজি।
হুম হুম।
আর হলো আর কি লাগতেছে আমাদের, আর বিরিয়ানির মশলা দিয়ে হলো একটা।
আচ্ছা
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
আমাদের বাজার কমপ্লিট হয়েছে।
সব মাল রেডি ভাই।
আচ্ছা, ডিম টিম এগুলো সব খাঁচা বাঁধে দিচ্ছেন।
হ্যাঁ, সব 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 কিছু।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের বিল আসলো কত?
3540, 3540, 3040 টাকা।
3540, অর্থাৎ 3540।
ইয়েস, 540।
আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম।
সালাম, সালামু আলাইকুম।
হ্যাঁ, হাঁড়ি দই এগুলো কত করে?
250।
250। আর মিষ্টি?
মিষ্টি 250।
মিষ্টি 250। আপনি 3 কেজি মিষ্টি দেন আর 3টা দই দেন, একটু দ্রুত বেঁধে দিয়ে দেন।
আর।
ঠিক আছে ইনশাল্লাহ। এখন বাজার আজ এ পর্যন্তই, বাকি দেখা হবে কালকে মাদ্রাসায় মেহমানদারিতে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।